এই জলটা এই জলটা পুকুর পুকুরের দিকে ঢুকছে, কিন্তু পুকুর থেকে মাছ উপরের দিকে উঠে আসছে। আমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখো এই বড় বড় পাকাল মাছ, দেখো পাকাল মাছ, ঠিক আছে? এখানে একটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিকঠাক হয়তো দেখতে পাচ্ছ না, তো আমি চেষ্টা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। Hello friends, good morning, welcome back to my new blog videos. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আমি ব্লগ ভিডিওটা এখন বাজে প্রায় আড়াইটা থেকে তিনটা, এখনই আমাকে শ্যুট করতে হচ্ছে। তো বৃষ্টির জন্য আমি মানে বাইরে বেরোতেই পারছিলাম না। তো আমার কাছে তো তেমন দামি ক্যামেরাও নেই যে ওয়াটারপ্রুফ ক্যামেরা নিয়ে আমি ব্লগ ভিডিও শ্যুট করব। তাই একটু বৃষ্টি কমাতে, তবুও এখন না ছোটো ছোটো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তোমাদের কীভাবে দেখাবো, যদিও এই জলে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জল হালকা হালকা করে নড়ছে। তো এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তবুও এখন শ্যুট করা যাবে মোবাইলের ক্যামেরাতে, তাই আমি ভিডিওটা শ্যুট করতে চলে এসেছি। তো বেশিক্ষণ ভিডিও শ্যুট করা যাবে না, কারণ একটু পরেই বৃষ্টি আসবে। তো আকাশের পরিস্থিতি তোমরা দেখো, দেখো আকাশের পরিস্থিতি কীভাবে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মানে হচ্ছে যে চারিদিকেই পুরো মেঘে ভর্তি, ঠিক আছে? তবুও আমি তোমাদের আমাদের গ্রামীণ কিছু পরিবেশ নিয়ে আজ কিছু দেখাবো, ঠিক আছে? তো দেখো চারিদিকে পুরো জলে ভর্তি, চারিদিকে ভর্তি হয়ে গেছে, চারিদিকে জাস্ট ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাবো যেটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে। তোমরা ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও। তো আজকে আমাদের বাড়ির পুকুরে, ঠিক আছে, মাছ ধরার জন্য একটা সিস্টেমেটিক জিনিস তৈরি করা হয়েছে। মানে এই যে মাঠ থেকে জল পুকুরে ঢুকছে আর পুকুর থেকে মাছ উঠছে। আর এখানে একটা জালের মতন কিছু আমার বাড়ির লোক দিয়েছে, আমি জানি না এটার নাম কি, তবু আমি তোমাদের বলছি এখানেই মাছ সব ঢুকছে, ঠিক আছে? তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এখানে কত মাছ দেখো। এই যে জলটা, এই জলটা এই জলটা পুকুর পুকুরের দিকে ঢুকছে, কিন্তু পুকুর থেকে মাছ উপরের দিকে উঠে আসছে। তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখো এই বড় বড় পাকাল মাছ, দেখো পাকাল মাছ, ঠিক আছে? এখানে একটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিকঠাক হয়তো দেখতে পাচ্ছ না, তো আমি চেষ্টা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে মাছগুলো দেখে। তো আমার বাড়ির লোক এইভাবেই সিস্টেমেটিক করে, মানে গ্রামের দিকে এরকমই হয়, ঠিক আছে? এইভাবে মাছ ধরা হচ্ছে। আর এই দেখো এখানে মাছ দেখো, এখানে আমি ঠিক নিচে ক্যামেরাটা নিচে দিকে নিয়ে যেতে পারবো না, তবুও দেখাচ্ছি। এই দেখো এখানে জল নড়ছে, কি একটা জালের মতন বসানো আছে যেখানে মাছ মানে ঢুকে যাচ্ছে আর কি, তাই জলটা নড়ছে। তো আমি তোমাদের আমার জেঠুর বাড়ির দেখাবো, কারণ আমার জেঠুর বাড়ি দেখানোর পেছনে একটা কারণ আছে যে আমার জেঠুর বাড়িতে না ফুচকা করে। ফুচকা তোমরা অবশ্য ফুচকা খেয়েছো, ফুচকাটা বাঙালির খুবই জনপ্রিয় খাদ্য, যদিও বাঙালি নয়, পুরো কি বলবো ইন্ডিয়ার মধ্যেই ফুচকাটা খুব জনপ্রিয় খাদ্য। তোমাদের আমি ফুচকা দেখাবো কি আমার জেঠুর বাড়িতে ফুচকা বিক্রি করতে নিয়ে যায়। আমাদের বাড়ির কাছে একটা ছোট মার্কেট আছে, ঠিক আছে, গ্রামীণ পরিবেশে যে মার্কেট থাকে আমাদের বাড়ির কাছেই আছে, সেখানে আমার জেঠু নিয়ে যায়। তো আমি তোমাদের ফুচকা দেখাবো, চলো। আমার জেঠু বেরিয়েও পড়েছে, চলো তাড়াতাড়ি যাই। আমার জুতোটা এখানে খুলে দিয়েছি, জুতোটা পরে নি। এই দেখো আমার জেঠুর ফুচকা দোকান, ঠিক আছে, এই যে ফুচকা দোকান, এই দেখো ফুচকা সব ভিতরে কীভাবে আছে, এগুলোই তোমরা খাও, এগুলো আমার জেঠুর বাড়িতে তৈরি হয়, ঠিক আছে। এই যে এর ভিতরে কিছু একটা আছে, এই যে আলু সেদ্ধ আছে, ফুচকার ভেতরে থাকে না, এটাতে টক জল হবে, এখন ওটা মানে জল মিশিয়ে এটা টক জল তৈরি হবে। এই যে সব কিছু টুল টুল সব কিছু আছে। এই যে স্টোভ, এখানে চটপটি হয়, ঠিক আছে, চটপটি চটপটিও হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ব্লগে। Thanks for watching.